বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আমার মতো ভিডিও আপনারা কিভাবে এডিট করবেন। খুবই সহজে এডিট করতে পারবেন ইনশটের মাধ্যমে। তো চলুন দেখিয়ে দিই আপনাদেরকে। প্রথমে আপনারা ইনশটটাকে ইনস্টল করে নেবেন, কারণ এটা দিয়ে খুব সহজ হয়। তো আমি ইনশটে ঢুকে গেলাম। তারপরে এখানে দেখছেন ভিডিওর ভিতরে ক্লিক করবেন, নিউ। তারপরে আপনি যে ভিডিওটা ডুয়েট করতে চাচ্ছেন সেটাকে সিলেক্ট করে নেবেন এখান থেকে। মনে করেন আমি এই ভিডিওটাকে ডুয়েট করতে চাচ্ছি, তো এটা আপনি পরে সিলেক্ট করবেন। আপনি যে ভিডিওটা রেকর্ড করছেন, ভয়েস ওভার দিচ্ছেন, সেটা আগে নেবেন। এটা নিয়ে নিলাম, তারপরে এটা নিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। তো প্রথম ভিডিওটা ধরে দেখেন, এখানে ধরে তারপরে এখানে দুইটা টান দেবেন, এটা নিচের জায়গায় চলে আসবে। হ্যাঁ, এখানে বসিয়ে নেবেন। তারপরে এদিকে যাবেন, যাবার পর এখানে দেখতে পাচ্ছেন সুইচ, সুইচে ক্লিক করবেন। দেখছেন এটা কিন্তু ওভারলেতে চলে গেছে। হ্যাঁ, তারপর আপনি আবার এখানে টিক মার্ক দিয়ে দিবেন। এই ভিডিওটাকে ক্লিক করবেন, উপরে এখানে এখানে চাপ দিবেন। তারপর এটাকে আপনি যে ইচ্ছা মতো বসিয়ে নেবেন। দেখছেন উপরে নিচে বসিয়ে নিতে পারবেন। যেমন দেখেন এই লেখাগুলো এইভাবে দিয়ে দিবেন, ভিতরে চলে যাবে। হ্যাঁ, দেখছেন। তারপর এখানে যদি আমি ভিডিওটা এভাবে প্লে করি,
এরকম দুই তিনটা গাছের উপর দিয়ে কি বাইক নিয়ে যাওয়া যায়? দেখেন কি পরিকল্পনা করে সে এটার উপরে দিয়ে যাওয়ার চেষ্টা
দেখছেন এভাবে খুব সহজে ভিডিও এডিট করতে পারবেন।
এটা ভাবছি।
এটা দিয়ে খুব সহজ হয়, ইনশট খুবই সহজ। তারপর এখানে দেখতে পাবেন টেক্সট, টেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন টেক্সটে চাপ দিবেন, লিখে দিলাম, এটা যে কোনো একটা লেখা লিখে দিবেন, মানে আপনার ভিডিও সম্বন্ধে আপনি যা লিখতে চান। তো আমি এখানে জাস্ট লিখে দিলাম টেস্ট, দেখছেন। তো এটা কিন্তু এভাবে আপনি বড় ছোট করতে পারবেন, এখানে দিতে পারবেন, এখানে দিতে পারবেন। তো আমি এখানে রেখে দিলাম। তারপর এখানে টিক মার্ক ক্লিক করবেন। তারপর আপনি যদি এই টেক্সটটাকে পুরো ভিডিওতে দিতে চান তাহলে এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন ভিডিও এন্ডস, এক উপরেরটা ক্লিক করবেন, তাহলে এটা পুরো ভিডিওতে আপনার সিলেক্ট হয়ে যাবে। যে কমিউনিটির ভিডিও থাকবে পুরো ভিডিওতে এই টেক্সটটা কিন্তু অ্যাড হয়ে যাবে। আপনাকে অন্য অন্য ভিডিও এডিটিং অ্যাপসের ভিতরে এভাবে টেনে টেনে নিতে হয়, এটার ভিতরে তা করতে হবে না।
তো এটা হইতে খুবই সহজ। তারপরে মনে করেন ভিডিওটা প্লে হচ্ছে, আপনি এখানে একটা অ্যারো চিহ্ন দিতে চান। দেখুন এই যে দেখছেন ডুডল আছে এখানে, দেখছেন? দেখেন ডুডল আছে, ডুডলে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি এখানে দেখতে পারেন, এই যে যদি আপনি এটাকে মার্ক করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। যেমন দেখেন এই যে মার্ক হয়ে গেল। হ্যাঁ, তারপরে মনে করেন আপনি অ্যারো চিহ্ন দিবেন, অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, এখানে কালার সিলেক্ট করবেন, দেখছেন এই যে অ্যারো চিহ্ন। তারপরে মনে করেন আপনি এটা দেখাইতে চান, এদিকে দিয়ে দিবেন, এই যে এই যে এই যে এই যে আপনি যেভাবে দিতে চান আর কি। তো একটা থাকুক, দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন চলে আসছে। তো এটাকেও যদি আপনি পুরো ভিডিওতে দেখাতে চান তারপরে এখানে ক্লিক করে নেক্সটে দিয়ে দিবেন, এখানে ক্লিক করে ফার্স্টে দিয়ে দিবেন, পুরো ভিডিওতে অ্যাড হয়ে যাবে। হ্যাঁ দেখছেন, হ্যাঁ দেখেন।
এরকম দুই তিনটা গাছের উপর দিয়ে কি বাইক নিয়ে যাওয়া যায়? দেখেন কি পরিকল্পনা করতেছে, সে এটার উপরে দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। ইস রে ভাই, যেটা ভাবছি।
তারপরে দেখাইতেছি অন্য। তারপরে দেখেন আপনি যদি যে ভিডিওটা ভয়েস ওভার করবেন, আগের ভিডিওটা যদি ভয়েস রিমুভ করতে চান, সাউন্ডগুলো কেটে দিতে চান, তাহলে উপরে ক্লিক করে ভিডিওটা ক্লিক করবেন। তারপরে এখানে যাবেন, এদিকে দেখবেন যে ভলিউম আইকন আছে, এই যে এটা, এখানে ক্লিক করবেন, এটাকে টেনে জিরো করে দিবেন। তাহলে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটার সাউন্ডটা থাকবে না। আপনি যে ভয়েস ওভার করবেন, কথা বলতেছেন, সেটাই কিন্তু বাজবে ব্যাকগ্রাউন্ডে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, এক্সপোর্টে ক্লিক করে আপনি ইচ্ছা মতো এই যে দেখতে পাচ্ছেন 2K 4K export করে নিতে পারবেন। আজকের মতো এখানেই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।